এ বন্ধু, তোর মন খারাপ কেন বা?
আরে, মন খারাপ না রে, এই বোনটা বড় হইছে, আব্বাও তো মরে গেছে, বোনটার বিয়া নিয়ে চিন্তায় আছি, পাত্র পাত্র ব্যাপার।
বোনক বিয়া দিবু?
হ্যাঁ রে, এই জন্য তো চিন্তায় আছি। তা পাত্র আছে কি তোর হাতত কোনো ভালো পাত্র?
তা বন্ধু, পাত্র দুইটা আছে, একটা অটো চালায় আর একটা মাস্টার। তা তুই যদি চাইস তা মুই তো তোর বাড়ি পাঠিয়ে দিতে পারবো।
পাত্র তো লাগিল হয়, যেহেতু বোন বড় হইছে, ব্যাপার আছে বুঝিস না। তা তুই আল্লাহ ভরসা করি ইয়া কর।
বন্ধু, এখন আমার একটু তাড়া আছে। তা ঠিক আছে, কাল বাজার দেখালে কথা হইবে, ইয়া, পাত্র পাঠিয়ে দেবো নাকি?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, তারপর দেখা হইবে।
ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি কি জয়নাল ভাই?
হ্যাঁ।
ওই যে আপনার বন্ধু আছে না, বল্টু ভাই?
হ্যাঁ।
সে আমাকে পাঠাইছে আপনার কাছে।
আচ্ছা, আচ্ছা, বসো, বসো। আমার বল্টু পাঠাইছে?
জি ভাই, জি।
আপনার বাসা কই?
আমার বাসা তো ভাই সিলেট, আমি থাকি এই রংপুরে।
সিলেটে বাসা, রংপুরে থাকেন।
জি, রংপুরে আমি।
কি করেন এই রংপুরে?
আমি তো রংপুরে এখানে হাই স্কুলে মাস্টারের চাকরি করতেছি।
এই চাকরি করেন, বেতন কত পান?
বেতন তো পাই আমি মনে করেন যে 15 থেকে 16 হাজার টাকা।
15-16 হাজার?
হ্যাঁ, এইভাবে হয়।
ও, 15-16 হাজার টাকা পান। আর কিছু করেন?
আর কি করি ভাই, আমি তো এখানে চাকরি করতেছি, নানান টেনশনে আছি, বাড়ি যাওয়া আইসে, বোঝেন তো, দূরত্বে আছি, থাকি এইখানে, বাসা ভাড়া, মেস ভাড়া দিতে হয়, অনেক ঝামেলায় আছে আর কি।
আচ্ছা, তা ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তা আপনি আসেন এখন, প্রয়োজন হলে পরে কথা বলবো।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ?
ঠিক আছে ভাই, একটু দেখিয়েন আমার।
আচ্ছা, তাহলে ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। তা আপনি সঠিক চিনলাম না।
আপনার বন্ধু বল্টু ভাই পাঠাইছে আমাকে।
ও, বল্টু পাঠাইছে?
হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা, তা আপনি কি করেন?
আমি তো অটো চালাই।
অটো চালান?
হ্যাঁ।
তো অটো কি আপনার নিজের না ভাড়া?
আরে মিয়া, আমার দুখান অটো, একটা নিজে চালাই আর একটা ভাড়া দিই।
ও আচ্ছা, তা আপনার দিন ইনকাম কত আসে? দৈনিক
দিন তো 1000-1200 টাকা আসে প্রতিদিন।
দিন 1000-1200, তাহলে সব মিলিয়ে মাসিক আয় কত আসে?
মাসে 35 থেকে 40 হাজার টাকা আসেই।
ও আচ্ছা, 35-40। আচ্ছা ঠিক আছে, তা আপনি আজকে আসেন, পরবর্তীতে কথা হবে। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আচ্ছা। ঠিক আছে, হ্যাঁ।
এই বন্ধু, থাম, থাম, থাম।
এ বল্টু, কেমন আছিস?
হ্যাঁ, ভালো। কি খবর? তারপরে পাত্র দুটো দিয়ে ফেললাম, কি করলি?
ওই পাত্র, আমার তো বোনের বিবাহ সব ঠিক করে দিছি।
কার সাথে ঠিক করলি?
আরে ওই যে অটোওয়ালার সাথে ঠিক করছি।
ধুর, পাগলা নাকি তুই? পাগল হচ্ছিস নাকি তুই? অটোওয়ালার সাথে বিয়ে তো, তোক মাস্টার একটা বিয়ে করবি না তো অটোওয়ালা বিয়ে করবি। মাস্টারটা তুই ছাড়ি দিলি কেন?
হ্যাঁ, তুই এমন মাস্টার দিছিস, মাস্টারের টাকা নাই, আয় রোজগার কম, এই 10-12 হাজার টাকা বলে বেতন পায়।
আরে মাস্টারি চাকরি করে, স্কুলের চাকরি করে রে।
কোন স্কুলের চাকরি? আর রিক্সা অটোওয়ালার বেতন দেখ কতগুলো টাকা পায়, মাস গেলে 38-40 হাজার টাকা আসে, তারপরে ওই যে 38-40 হাজার থেকে 10-15 হাজার টাকা একদিন, তুই এটা কথা কলু।
তো বন্ধু, শেষ পর্যন্ত অটোওয়ালার সাথে বিয়ে ঠিক করলু?
তা অটোওয়ালার সাথে দেবো না? অটোওয়ালার মনে কর তোর দুখান অটো, একখান অটো ভাড়া দেয়, একখান নিজে চালায়, এই পাক দুই পাক থেকে ইনকাম আসে, আবার ফির বাড়িতে আবাদ সুবাদ করে। কত টাকা রে, এমন মাস্টার দিয়ে পাঠাছিস, সে মাস্টারের 10-15 হাজার টাকা বেতন পায়, তারপরে বাড়ি খুলনা, ফির থাকে রংপুরত। তো হয়তো বাড়ি গেইতে আসতে তো উয়ার টাকা শেষ, খুলনা গেইতে আসতে, ওয়াই ফির খাইবে কি, মোর বইনক চলাইবে কি? একটা ব্যাপার আছে না, যতই মাস্টারি গিরি করুক, ওই অটোওয়ালার টাকা বেশি, তো অটোওয়ালাকে দিছে, ওই মাস্টারি দিয়ে পানি খাও। আচ্ছা দেখ বন্ধু, তুই এই জিনিসটা দেখ, এই যে রংপুর শহরটা তুই থাকতে যাস, শহরের মাঝে একটা বাসা ভাড়া নিবে যাবো, কমপক্ষে একে গরিব হলে, একে নাই, একে ফকির হলে যদি মিছে না হরপাও নিবে যাস বাসাটা, নাই হলে একে তারপরেও 6 থেকে 7 হাজার টাকা তো নেবে। আর ওই বেতনে পায় 12-13 হাজার টাকা, ওই মোর বইনক খিলাইবে কি, বাসা ভাড়া দেবে কি, উয়ার পকেট খরচ চালাইবে কি, ফির উয়ার বাড়ি চালাইবে কি? তুই ক, মুই বাউরিয়া আছুং, মোর বইনক এত দিম? হই না মাস্টার, মুই কি বাউরিয়া রে? আচ্ছা বন্ধু, দেখ, দেখ বন্ধু, মোক কিন্তু পাগলা কুত্তে কামড়ায় নাই, মোক পাগলা কুত্তে কামড়াইছে? যা। এ, বল্টু, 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 বল্টু।
হ্যাঁ, হ্যাঁ বন্ধু, ক, কি কবু?
তুই একটা কথা কবার ভুলি গেছুং বন্ধু। হ্যাঁ, ক। আরে, এই এত ব্যস্ততার মাঝে কি এত কিছু খেয়াল থাকে? যত আচ্ছা, কি কবার জন্য আসলুম?
হ্যাঁ, ব্যস্ততা। আচ্ছা, হোক, কি কবু, ক।
আগামী শুক্রবার মোর বোনের বিয়ে।
ওই শুক্রবার?
হ্যাঁ, তা মোর বোনের বিয়ে তো থাকা লাগবে। আচ্ছা। আর মনে কর যে বিয়া শুক্রবার, একটা কেনাকাটার ব্যাপার আছে না, কালকে কেনাকাটা করবে যাবো, তুইও মোর সাথে থাকবু। আর কিন্তু ওই মোর বোনের বিয়ের যাবতীয় যেগুলো দিক আছে, সব কিছু কিন্তু আয়োজন তোক করা লাগবে।
আচ্ছা, সমস্যা হইলে আমি পাইম বলে।
মুই আর বেশি কথা কবার নয়, মুই একটা কথা কনুং, যেহেতু এই যে বিবাহ একটা বড় অনুষ্ঠান, তুই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবু। আর কাল কিন্তু কেনাকাটাত অবশ্যই যাবো, শুক্রবারে। আরে, থাকবু, সব কিছু করবো।
সমস্যা নাই, আমি আমার উপর দায়িত্ব দিছিস না, সব ঠিক কমপ্লিট করে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
তাহলে আজ যাই, পরে কথা হইবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, কথাটা তো ভাবি দেখি নাই। এই মাস্টারের 14-15 হাজার টাকা বেতন, এই বেতনত মেয়েদের পকেট খরচ, ফির ঘর ভাড়া, থাকা, চলা, সংসার খরচ কিভাবে চালায়? তো মাস্টারগুলোর তো করুণ অবস্থা।